আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আমার আপু আমার ভাইদের জন্য খুবই স্পেশাল একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, সেটা হলো সাবান। এই দেখেন, Bio Active Goat Milk সাবান। সো এটা কি কি কাজ করবে? এটা স্পেশালিটি হলো আপনার যে আমার অনেক আপুদের স্কিনটা একটু হোয়াইটেনিং করতে চাচ্ছেন কি ব্রাইটেনিং করতে চাচ্ছেন, কি অনেকের মুখে ব্রণের দাগ আছে, কি এভাবে নর্মালি স্পট পড়ে গেছে। সো আপনি স্কিনটা সব দাগ মুক্ত, ব্রণ মুক্ত এবং মুখটা প্রচুর লাল হয়ে গেছে, আপনি সব কিছু দূর করতে চাচ্ছেন, তাহলে আমি বলবো অবশ্যই আপনারা গড মিল্ক এই সাবানটা ব্যবহার করবেন। এটা যেরকম গড মিল্ক, এটা কাজটা খুবই খুবই ভালো এবং এটা কাস্টমার রিভিউ এত ভালো দিয়েছে। আমি এরকমও কাস্টমার আছে যে আমি তার কাছে একটা সেল করছি, সেল করার পরে সে এখন দুইটা তিনটা করে নিচ্ছে। কয় ভাইয়া এটা ব্যবহার করলে আমার স্কিনটা খুব পরিষ্কার হচ্ছে, আমার মুখে কত রকমের দাগ ছিল, ব্রণের দাগ ছিল, খামচুর দাগ ছিল, কি আমার স্কিন প্রচুর পরিমাণে কালো হয়ে যাচ্ছিলো। সো এটা ব্যবহার করার পরে আমাদের স্কিনটা, আমার স্কিনটা আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে। আমি বলবো আমার আপুদের এবং আমার ভাইদেরকে ঝটফট এটা অর্ডার করে ফেলান, আপনার স্কিন পরিবর্তন খুব শীঘ্রই করে ফেলান। এবং এটা আপনি টানা একটা ব্যবহার করলেই দেখবেন আপনার স্কিনে আপনি যা আগে যেটুকু ফেয়ারনেস ছিল না তার থেকে দ্বিগুণ ফেয়ারনেস, হোয়াইটেনিং, ব্রাইটেনিং হয়ে গেছেন আপনি। এবং এটির রেটটাও আমরা খুব কমই রাখতেছি। আমাদের কম রাখার কারণ এটাই যে আমরা বেশি সেল করবো, লাভ করবো কম, তাতেই আমাদের বেশি লাভ হবে। এটা দাম রাখতেছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা। অনেকে বলে ভাই আমি এই প্রোডাক্ট আপনার থেকে নিব কীভাবে? আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার সেভ করলেই হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে। হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আপনি আমাদেরকে এটা অর্ডার করতে পারবেন। এবং যারা শপে আসতে চান তাদেরকেও বলে দিই, Dhaka Farmgate Indira road, Sezan point market, Fatema cosmetics, একশো এগারো নম্বর শপ, নিচতলা। আরামসে আমাদের শপে এসেও কেনাকাটা করতে পারেন। আপনারা আর আপনাদেরকে বলবো যে আমরা শুধু সাবান বিক্রি করি না, যেটা কাস্টমার চাহিদা থাকে বেশি আমরা ওইটা নিয়েই ভিডিও করি। আমাদের শপে সব রকমের প্রোডাক্ট আছে এবং এটা খুবই খুবই হেভি একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং এটাগুলো মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট। সো আপনারা এটা নিতে পারেন এবং এটা নিয়ে আপনারা নিজেরা বলবেন না বাইরে থেকে এই প্রোডাক্টটা নিয়ে আমরা খুব উপকারিত হয়েছি, আসলে এটা অনেক পরিবর্তন হয়। আর আপনাদেরকে এটাই বলবো ঝটফট অর্ডার করে ফেলান। আর অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদেরকে বলবো যে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।